ভাইরা, নিজের জন্মদাতা পিতা নিজের কন্যাকে শাস্তির আওতায় আনার জন্য, তার জীবনটাকে শেষ করে দেওয়ার জন্য, ফাঁসির কাষ্ঠে ঝোলানোর জন্য নিজের পিতা নিজের কন্যার বিরুদ্ধে চক্রান্তে লিপ্ত হয়ে গেল। রাতের অন্ধকার, গভীর রাতের বেলা যখন কন্যা ঘুমিয়ে গিয়েছে, এবার রাতের বেলা মেয়ের ওই জেবের মধ্য থেকে ওই সিলমোহরটা নিয়ে এই মন্ত্রী তার পিতা নদীর মধ্যে নিক্ষেপ করে দিয়েছে। নদীর মধ্যে এই নিয়েতে নিক্ষেপ করেছেন। দিনের বেলা যখন তার পিতা তার কন্যার কাছে সিলমোহরটা চাইবে, এই সিলমোহরটা তার কন্যা আর দিতে পারবে না। আর যখন সিলমোহরটা দিতে পারবে না, তখন রাজকীয় সম্পদ রাজা রাজার সিলমোহর আত্মগোপনের দায়ে কন্যাকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হবে। পিতা এই চক্রান্ত করে নদীর মধ্যে সিলমোহরটা নিক্ষেপ করে দিয়েছে। আমার ভাইরাম, আল্লাহর বান্দি যখন ঘুম থেকে জাগ্রত হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সকালবেলা তিনি কাজ শুরু করে দিয়েছেন। সকালবেলা নদীতে একটা জেলে মাছ ধরতে শুরু করে দিয়েছে। কিতাবের রেফারেন্স আপনাদের শুনিয়ে দিয়েছি। জেলে মাছটা নিয়ে মন্ত্রীর কাছে, এই কন্যার পিতার কাছে এসে উপঢৌকন দিচ্ছে, উপ হাদিয়া দিচ্ছে, উপহার হিসেবে মাছটা তাকে প্রদান করেছে। ওই রাজা তার প্রজা, তার মন্ত্রী তার কন্যাকে মাছটাকে রান্নার জন্য প্রস্তুত করে করার জন্য আদেশ করলো। কন্যা সন্তানটা যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাছটা কাটলো, মাছের পেটের মধ্য থেকে ওই মোহরটা বাহির হয়ে গিয়েছে। আল্লাহর বান্দি ওই মোহরটা মাছের পেটের মধ্য থেকে নিয়ে আবার নিজের কাছে সংরক্ষণ করে রেখে দিলেন। সকাল হয়ে গিয়েছে, তার পিতা খাবার খেয়ে নিয়েছে। এবার কন্যা সন্তানকে বলছে, ওই মোহর সিল মোহরটা দাও। বিসমিল্লাহির রহমানির রহিম বলে জেবের মধ্য থেকে, পকেটের মধ্য থেকে কন্যাটা ওই সিলমোহরটা বাহির করে দিয়ে দিয়েছে। তার পিতা চক্রান্ত করেছে কন্যার বিরুদ্ধে, আর আল্লাহ পাক অমাকারু অমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। কে বলেছে মুমিন নিঃস্ব? মুমিনের কোন দুনিয়াতে কোনো স্থান নেই, মুমিনের কেউ নেই। কে বলল আপনার? যুগে যুগে কালে কালে প্রমাণিত। ইউসুফ নবীকে যখন কুয়ার মধ্যে নিক্ষেপ করা হয়েছিল, দুনিয়ার কোনো ব্যবস্থা ছিল না। ইউসুফ নবীকে আল্লাহ পাক নিজে কুদরতি শক্তিতে কূপের মধ্যে জিবরাইল দ্বারা ইউসুফ নবীকে আল্লাহ হেফাজত করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। কে বলেছেন আল্লাহর সাহায্য মুমিনদের জন্য নেই, মুখলিসদের জন্য নেই, আল্লাহ ওয়ালাদের জন্য নেই? যারা আল্লাহর হয়ে যায় আল্লাহ তাদের হয়ে যায়, যারা আল্লাহর হয়ে যায় আল্লাহ পাকের সাহায্য, আল্লাহর সৃষ্টি আল্লাহ পাক তাদের তাবে করে দেন। বলুন সুবহানাল্লাহ।
নবীদের যুগে দেখেন কি কঠিন কঠিন পরীক্ষা এসেছে। ইব্রাহিম নবীকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছে, দুনিয়ার কোনো ফায়ার সার্ভিস ছিল সেখানে? সব মানুষ লিপ্ত ছিল, সব মানুষ ইব্রাহিম নবীকে পোড়ানোর কাজে কাঠ জ্বালাচ্ছিল, আগুনের কুণ্ডু আরো প্রজ্বলিত করছিল, কোনো ফায়ার সার্ভিস সেখানে ছিল না। আল্লাহ পাক অর্ডার করলেন, কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ আদেশ করলেন কুদরতি ফায়ার সার্ভিসে আল্লাহ পাক নমরুদের আগুনের কুণ্ডুটা ফুলের বাগান বানিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। নবী রাসূলদেরকে আল্লাহ যুগে যুগে, আপনারা দৃষ্টান্ত দেখুন, এভাবে ইতিহাস ঘাটুন, ওলিদের জীবন ঘাটুন। দিনার মালিক দিনার নামে একজন আল্লাহর বুজুর্গ ছিল, আপনারা ওয়াজ শুনেছেন, আমি ওই সম্পূর্ণ বর্ণনা বলবো না। মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি তিনি নদী পথে সফর করছেন, নদী পথে। তো নদী অতিক্রম করবেন, নদী অতিক্রম করতে খেয়া পার হতে যে পারিশ্রমিক দরকার সেটা তার কাছে নাই। তো নৌকার মাঝি নৌকার মাঝি বলছে পারিশ্রমিক দাও। খুব বিনয়ের সঙ্গে বলছে, ভাই আমার কাছে পারিশ্রমিক নাই, আপনি আমাকে ক্ষমা করুন, আমাকে একটু পার করে দিন, আমাকে আমার যাওয়া বিশেষ প্রয়োজন। তো মাঝি খুব পীড়াপিড়ি করছে, তুমি নৌকাতে উঠেছো পারিশ্রমিক দেবে না, নৌকা চড়বে, এটা কি হয় নাকি? পারিশ্রমিক না দিয়ে নৌকা পারাপার করবো না। মালিক দিনার খুব বিনয়ী প্রদর্শন করছে যে ভাই আমার কাছে কিছু নাই, আল্লাহর রাস্তা আমাকে মাফ করুন। বলে ওসব কোনো কথা বুঝি না, পারিশ্রমিক না দিলে নৌকা থেকে নিক্ষেপ করে দেওয়া হবে। আমার ভাইরা, সিরাতের কিতাবের মধ্যে দেখছিলাম, ইতিহাসের গ্রন্থের মধ্যে দেখছিলাম, যে বান্দা যে আল্লাহর হয়ে যায়, আল্লাহ তার সাহায্যকারী হয়ে যায়, গোটা সৃষ্টি আল্লাহ তার তাবে বানিয়ে দেন। আল্লাহ পাকের ওলিকে যখন হাত পা রশি দিয়ে বেঁধে দিয়েছে, নদীর মধ্যে নিক্ষেপ করবে, নদীর পানির মধ্যে ফেলে দেওয়া হবে, সমুদ্রের পানির মধ্যে নিক্ষেপ করা হবে, হাতে পায়ে যখন রশি বেঁধে দিয়েছে, আল্লাহ পাক নদীর মাছের মুখের মধ্যে করে আল্লাহ পাক স্বর্ণের মোহর নিয়ে ওই নদীর সাগরের মাছগুলো নৌকার কাছে এসে মুখটা উঁচু করে তারা দিনার উঁচু করে দিয়ে জবান খুলে দিয়েছিল। আল্লাহ পাক মাছেদের জবান খুলে দিয়েছিলেন। মাছগুলো ওই দিনে নৌকার মাঝিকে সম্বোধন করে বলেছিল, ও নৌকার মাঝি, মালিক দিনার তাকে কষ্ট দিও না, আল্লাহর বান্দাকে কষ্ট দেবেন না, আল্লাহ ওয়ালাকে কষ্ট দেবেন না, তিনি আল্লাহ ওয়ালা বান্দা, আল্লাহ পাকের বড় বুজুর্গ বান্দা, তিনি আল্লাহ পাকের বড় মুখলিস বান্দা, আল্লাহ পাকের ওই বান্দাকে কষ্ট দেবেন না, তার হাতে পায়ে রশি দিয়ে বাঁধবেন না। এ নিন দিনার নিন, আর মালিক দিনারকে নদীতে সসম্মানে পার করে দিয়ে।
এরকম দৃষ্টান্ত হাজার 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 লক্ষ লক্ষ দৃষ্টান্ত আছে। আপনি আমি আমরা মুসলমান বটে, সত্যি আক্ষেপ এবং দুঃখের স্বরে বলতে হয় মুসলমান বটে, কিন্তু ওই ওই রকম মুসলমান হতে পারে। মিজলা হুজুর রহমাতুল্লাহ আলাইহির কাছে তার খাদেম যে বলছেন, হুজুর আপনি তো চোখে দেখেন না, আপনি তো চোখে দেখেন না, আপনার চোখের গ্লুকোমা, চোখের যে দৃষ্টিশক্তি রেডি না, যে শিরাগুলো দিয়ে মানুষ দেখে সেগুলো সব শুকিয়ে গিয়েছিল মেজলা হুজুরের শেষ বয়সে। তো বাহ্যিক চোখের তিনি দৃষ্টিশক্তি তিনি হারিয়ে ফেলেছিলেন মেজলা হুজুর রহমাতুল্লাহ আলাইহি। তো খাদেম এসে বলছে, হুজুর আপনি তো চোখে দেখেন না, তো আপনি এতক্ষণ ধরে আপনি এই ফতোয়ায়ে শামী কিতাব একজন হাজী সাহেব এনে দিয়েছেন, এই ফতোয়ায়ে শামী আরবি কিতাব, তার উপরে হাত বোলাচ্ছেন, আঙুল বোলাচ্ছেন, পৃষ্ঠার উপরে পৃষ্ঠা উল্টে যাচ্ছেন, আপনি কি দেখেন? কিতাব বন্ধ করে আপনি বিশ্রাম করুন, আপনার শরীরটা খারাপ। আমার ভাইরা, মিজলা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওই দিনে বড় চাপা মানুষ ছিলেন, কম জাহির করতেন, নিজের আমিত্বকে কম প্রকাশ করতেন, নিজের বড়ত্বকে কম প্রকাশ করতেন। যখন তিনি নিজের নাম প্রকাশ করতেন মোহাম্মদ আবু জাফর সিদ্দিকী প্রকাশ করতেন, নামের আগে এমনকি নিজে মাওলানা, মুফতি, মুহাদ্দিস এগুলো প্রকাশ করতেন না, নামের আগে নিজে সুফি প্রকাশ করতেন না, বুজুর্গ হিসেবে নিজে জাহির করতেন না। খুব চাপা মানুষ ছিলেন মিজলা হুজুর রহমাতুল্লাহ আলাইহি। তিনি তার থাকতে না পেরে ওই কম বয়সী মুরিদকে লক্ষ্য করে বলেছিল, বাবা মুরিদ তবে শোনো, আল্লাহ আমি আবু জাফর আমার বাহ্যিক দুটো চোখকে অন্ধ করে দিয়েছে বটে, কিন্তু আল্লাহ পাক আমার বাতিনি দুটো চোখ দান করেছে। ওই বাতিনি চোখ দিয়ে আমি আবু জাফর আমি ফুরফুরা শরীফের জমিনে বসে বসে, আমি দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির দলুজে বসে বসে আমি আবু জাফর শুধু ফুরফুরা শরীফ নয়, শুধু ফতোয়ায়ে শামীটা নয়, আমি আল্লাহর সাতবক আসমান পর্যন্ত দেখতে পাই। আল্লাহ আমি আবু জাফর আমাকে সাত আসমান পর্যন্ত দেখার তৌফিক দেন। আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার। ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহি তাআলা। মানুষ যখন ফিরাসাতের মাকাম হাসিল করে, ফানাফির শাইখ হয়ে গেলে ফানাফির রাসূলের মাকাম হাসিল হয়। আর ফানাফির রাসূলের মাকাম যিনি হাসিল করে ফেলেন, ওই ব্যক্তিরা ফানাফিল্লাহর মাকাম হাসিল করে ফেলেন। ফানাফির শাইখ না হলে ফানাফির রাসূল হওয়া যায় না, ফানাফির রাসূল না হলে ফানাফিল্লাহ হওয়া যায় না। আর যারা ফানাফিল্লাহর মাকামটা হাসিল করে ফেলেন, যারা আল্লাহকে হাসিল করে ফেলেন, আল্লাহ তাদের জন্য সাহায্যকারী হয়ে যান। ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহি তাআলা। আর যারা ফিরাসাতের মাকামের মানুষ হয়ে যায় তারা আল্লাহ পাক প্রদত্ত ওই বাতিনি চোখ দিয়ে, কুদরতি শক্তি দিয়ে আল্লাহ তাদেরকে দেখান এবং শোনান। তো ওই বান্দি, আল্লাহর বান্দি, আল্লাহ পাক বিসমিল্লাহির রহমানির রহিমের এই ধারাবাহিক আমল করার জন্য আমি প্রথম থেকে কিন্তু ওই একটা আমল নিয়ে আমি ওয়াজ করছি। জান্নাতে একটি পাহাড় আছে, নাম কি? জাবালে রহমত। ওই পাহাড়ের উপরে একটি নগর আছে, শহর আছে, শহরটার নাম আজ শুনলেন তো, আমি এতক্ষণ আজ করলাম, মনে রাখতে হবে না, একটু একটু ভুলে গেছি। ওই পাহাড়টার নাম দারুস সালাম বা বাবুস সালাম বা বাইতুস সালাম। আর ওই বাইতুস সালাম নামক সিটি, শহর, ওই পাহাড়ের উপরে নির্মিত আল্লাহর জান্নাতের শহর, ওই শহরের একটি প্রাসাদ আছে, প্রাসাদটার নাম আসরারুস সুরুর। আর ওই প্রাসাদের একটি কক্ষ আছে বাইতুল জালাল। আর ওই বাইতুল জালালটা কাদের জন্য? যারা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তাদের জন্য। ওই ঘরের চার হাজার দরওয়াজা, যে দরজা দিয়ে তাকাবেন আল্লাহর দিদার লাভ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আরেকটা ফজিলত শুনেছেন? আল্লাহ রাসূল মেরাজের রাতে যে মেরাজের রাতে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝর্ণার ব্যাপারে আল্লাহ কোরআনের মধ্যে চারটি ঝর্ণার কথা উল্লেখ করেছেন। স্বচ্ছ পানির ঝর্ণা, শরবতের ঝর্ণা, দুধের ঝর্ণা আর মধুর ঝর্ণা। আল্লাহ রসুল জান্নাতে যে জিব্রাইলকে জিজ্ঞেস করছেন এই ঝর্ণাগুলোর উৎস কোথায় আর এর সমাপ্তি কোথায়? জিব্রাইল উত্তর দিলেন একটা, আর একটা দিলেন না। বললেন হুজুর সমাপ্তি হলো হাউজে কাউসারে, কিন্তু এর সূচনা কোথায় তা জানি না। একজন ফারিস্তা আসলেন, রাসূলুল্লাহকে কিছুটা দূরে নিয়ে গেলেন, একটি বিশাল বৃক্ষের নিচে দাঁড় করালেন। রাসূলুল্লাহ ওই বৃক্ষের নিচে দাঁড়িয়ে দৃষ্টি যখন ঘোরালেন, দেখলেন এক বিশাল গম্বুজ আছে। সেই গম্বুজটা শ্বেত পাথর দ্বারা নির্মিত, শ্বেত মুক্তা পাথর দ্বারা নির্মিত বিশাল গম্বুজ। আর ওই গম্বুজের বিশাল বিশাল দরজাগুলো মতি দ্বারা নির্মিত। আর ওই মতি নির্মিত দরজার মধ্যে স্বর্ণের তালা, আর ওই স্বর্ণের তালার চাবি হিসেবে আল্লাহ পাক রেখে দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর হাবিব আগিয়ে গেলেন, যে বিসমিল্লাহ পড়লেন, প্রবেশ করলেন, ভিতরে যেয়ে দেখলেন চারটি ঝর্ণা চার কোণ থেকে প্রবাহিত হচ্ছে। কটা? চারটি ঝর্ণা। ওই যে চারটি ঝর্ণার বর্ণনা এসেছে, পানির ঝর্ণা বিসমিল্লাহির রহমানির রহিমের মিম থেকে প্রকাশ হচ্ছে এক কোণ দিয়ে, দ্বিতীয় কোণ থেকে আল্লাহর হা দিয়ে প্রকাশ হচ্ছে দুধের ঝর্ণা, তৃতীয় কোণ থেকে রহমানের নুন থেকে প্রকাশ হচ্ছে আপনার শরবতের ঝর্ণা, আর চতুর্থ কোণে রহিমের মিম থেকে প্রকাশ হচ্ছে মধুর ঝর্ণা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক হুকুম করলেন, গায়বী আওয়াজ দিয়ে বললেন, হাবিব, এই জান্নাতের ঝর্ণা দেখে বিচলিত হওয়ার কিছু নেই। এই ঝর্ণা আপনার উম্মতের জন্য, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠকারীদের জন্য আমি আল্লাহ এই ঝর্ণা তাদের জন্য আমি নির্ধারণ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আমরা সকলেই কাজে কর্মে বিসমিল্লাহ বলার অভ্যাস তৈরি করব। সকলে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে বিসমিল্লাহ বলে সমস্ত কাজ শুরু করবার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে শোনার থেকে বেশি বেশি আমল করবার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বিশাল আর লম্বা আলোচনার দিকে আমি এগিয়ে যাচ্ছি না, সমাপ্ত করছি। তবে একটি বিষয়, যদিও মাইকে কথাটা যাচ্ছে, তাও একটু আপনারা অনেকেই আমি দেখতে পাচ্ছি চোখে মুখে ঘুম এসে গিয়েছে। আমি এতক্ষণ ওয়াজ করতাম না, এতক্ষণ দোয়া শেষ হয়ে যেত। তাবারকের আরো একটা হাঁড়ি অ্যারেঞ্জমেন্ট করতে একটু সময় লেগেছে, সেই জন্য বললো হুজুর একটুখানি দেরি করবে, মানুষের ব্যাপকতার কারণে আবার একটা হাঁড়ি বাড়াতে হয়েছে। আলহামদুলিল্লাহ সেটাও চলছে, প্যাকেজিং চলছে। আর আমরা দীর্ঘায়িত করব না। আল্লাহ পাক আমাদের যতটুকু শোনালেন, আমি অধম, আমার দ্বারা আল্লাহ পাক যতটুকু আলোচনা করালেন, এগুলি আমল করার তৌফিক দেন। বলি আল্লাহুম্মা আমিন। এই একটা ছোট আমল বিসমিল্লাহ বলে কাজ শুরু করে, এই আমল সবাই করবো তো ইনশাআল্লাহ? সকলে বলুন ইনশাআল্লাহ। কাজে কর্মে আমরা প্রত্যেকটি কাজ শুরু করার আগে কি বলবো? বিসমিল্লাহির রহমানির রহিম। কাজ শেষ হয়ে গেলে কি পড়বো? আলহামদুলিল্লাহ। কাজ শুরু করার আগে বলবো বিসমিল্লাহ, আর কাজ শেষ করে বলবো আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসেন বিশ্ব নবীর শানে দাঁড়িয়ে আমরা মহব্বতে সালাম পাঠ করি। ইয়া নবী।